শাহজিবাজার আছে কিনা? গ্যাস আছে কিনা? গ্যাস এখন বন্ধ। গ্যাস কি বন্ধ? গ্যাস দেয়? গ্যাস বন্ধ। অথচ আমার এই শাহজিবাজারে গ্যাস দিয়া অনেক দূর দূরান্তের মানুষ গ্যাস ব্যবহার করে, অথচ দেখা যায় আমাদের মাধবপুর চুনারুঘাটের মানুষ গ্যাস থেকে বঞ্চিত। আবার গ্যাস দেওয়ার জন্য দেখেন অনেক টাকা উত্তোলন করা হয়েছিল, প্রায় 80 লক্ষ না 88 লক্ষ টাকা। এই ডকুমেন্টস আমার কাছে আছে। জনগণ থেকে টাকা তুলে নিয়েছিল গ্যাস দিব, জনগণের টাকা কিন্তু আর ফেরত দেওয়া হয় নাই, জনগণের টাকা আর ফেরত দেওয়া হয় নাই। সেই জন্য আমি বলবো, হয়তো টাকা ফেরত দেন, নয়তো জনগণের ঘরে গ্যাস পৌঁছিয়ে দেন। কথা কোন ঠিক না? তো এই জন্য এই সমস্ত বিষয়গুলো কিন্তু ছোট না, অনেক বড়। কিন্তু দেখা যায় অনেক চালাকি করে করে জনগণের সঙ্গে রাজনীতি নামে ধোঁকা দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না? নির্বাচন যখন আসে, চা শ্রমিকদের কাছে 5 মণ জিলাপি লইয়া যা, জিলাপি নিয়ে নিয়ে খাওয়াইয়া এরা ভোট নেওয়ার চেষ্টা করে, অথচ তাদের স্থায়ী সমাধানের চিন্তা কেউ করে না। এই জন্য আমি বলবো, চা শ্রমিকদের সঙ্গে প্রতারণা করা যাবে না। এরা এই দেশের মানুষ, সনাতন ধর্মী যারা তারাও এই দেশের মানুষ। মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশটাকে সকলে মিলেমিশে সাজাতে হবে, যেখানে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, কোনো ধরনের টেন্ডারবাজি, কোনো ধরনের রাহাজানি, রক্ত নিয়ে রাজনীতির খেলা, প্রতিহিংসার রাজনীতির খেলা, এগুলো বন্ধ করে কোরআন সুন্নাহর আলোকে একটি সম্প্রীতির মডেল বানাতে হবে এই হবিগঞ্জ 4 চুনারুঘাট মাধবপুর আসনকে। কথা বলেন ঠিক কিনা বলেন? চাঁদাবাজি বন্ধ করে দিব, ব্যবসায়ীদেরকে নির্বিঘ্নে ব্যবসা করার সুযোগ করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি এই দেশের দুর্নীতি, বেতন যা পায় তার 100 গুণ বেশি দিয়ে ফ্ল্যাট কিনে, বাসা কিনে, জনগণের টাকা মাইরা, জনগণের টাকা দিয়া নিজের বাড়ি করে, নিজের ব্যবসা করে, অনেক ধরনের ফেসিলিটি বুক করে। আর জনগণ যখন ব্যাংকে তার টাকা আনতে যায়, বাপ মারা গেছে, খতম পড়াইবো, 2 লাখ টাকা লাগবো, ব্যাংকে যখন টাকা আনতে যায়, কো ব্যাংকে টাকা নাই, কালকা এন পরশু এন। খবর নিয়ে দেখলাম আসলে ব্যাংকে টাকা দিব কেমনে, ওই বড় বড় টেলিফোনে জনগণের টাকা আরেকজনের হাতে চলে গেছে। যখন এইভাবে জনগণের টাকাগুলো যখন বিভিন্নভাবে চলে যায়, তখন জনগণের ন্যায্য টাকাটা টাইম মতো তুলতেও পারে না, ব্যাংক দেউলিয়া হয়ে যায়। এই সমস্ত দেউলিয়া থেকে দেশ এবং দেশের অর্থনীতিকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখানে এসেছেন, আপনারা জীবনে অনেক ভোট দিয়েছেন, আপনারা অনেককে সমর্থন দিয়েছেন। আজ আমি আপনাদের কাছে মোমবাতি প্রতীকে ভোট চাইতে এসেছি।
আমি আপনাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছি, অন্তত পক্ষে আল্লাহ যদি আমাকে দয়া করে, আপনাদের সমর্থনে যদি আমি আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশের মধ্যে চুনারুঘাট এবং মাধবপুর, এই যে আমার পাশে বাদশা মিল, এরকম একের পর এক অনেকগুলো শিল্পায়ন আছে। এই শিল্পায়নের পাশাপাশি আমাদের প্রাকৃতিক সম্পদ, জাতীয় উদ্যান, রেমা এবং কালেঙ্গা সহকারে যে চা বাগানগুলো রয়েছে, এই চা বাগান থেকে অসম্ভব অসাধারণ সম্ভাবনা তৈরি করে চা শ্রমিকদের মুখে হাসি ফুটিয়ে এই দেশকে আমরা অন্যতমভাবে প্রেজেন্টেশন করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এই কাজগুলো আমার মাথায় আছে। আমি দেখেছি যখন আমি গতকাল গেলাম আপনার করইতলার দিকে, চুনারুঘাট, চড়ুইতলার পরে আরেকটা আছে রামশ্রী একটা এলাকা আছে, ওখানে একজন লোক আমার কাছে প্রধান শিক্ষক স্কুলের, আরেকজন এসে বলতেছে যে আমরা নদীর পার বাস করি, এই যে পাহাড়ি ঢল, পাহাড়ি এলাকা থেকে পানি, উপর থেকে পানি নামে, অনেক অনেক বালু আছে, এই বালুগুলো উত্তোলনের কারণে আমাদের স্কুল হুমকির মুখে, আমাদের মসজিদ হুমকির মুখে, আমাদের বসত বাড়ি হুমকির মুখে। আল্লাহ যদি আমাকে দয়া করে, আল্লাহ যদি আপনাদের সমর্থন আমাকে দয়া করে, তাহলে বালুর যে সিন্ডিকেট, অবৈধভাবে যে বালু উত্তোলন করে, ইনশাআল্লাহ 100% এই অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে দেব ইনশাআল্লাহ। কারণ এই দেশের আমাদের সম্ভাবনাময় অনেকগুলো খাত আছে, এই খাতগুলো আপনারা চোখের পলকে দাদাগিরি বাবুগিরিদের পকেটে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান শিক্ষিত হলে দেশ উন্নত হবে। আমি অনুরোধ করব, আপনারা জীবনে অনেক ভোট দিয়েছেন, দয়া করে আপনারা মোমবাতি প্রতীকটাকে এবার বেছে নেন। দেখেন অনেকে প্রশ্ন করে, তাহির হুজুর বাড়ি হইল বোয়ানবেড়া, বাড়ি কই? বোয়ানবেড়া। আবার কিছু লোক বলে বিবাড়িয়া, আবার অন্য লোক বলে ব্রাহ্মণবাড়িয়া। যেখানে হোক আমার বাড়ি বোয়ানবেড়ই। আচ্ছা, ওখান থেকে নির্বাচন করতে গিয়ে সাংবিধানিক কোনো অসুবিধা আছে? তো অসুবিধা না থাকলে আপনার জলে কেন? এই জ্বলার কারণ কি? আপনি সংবিধান বুঝেন না, এই জন্য জ্বলে। সংবিধান বুঝতে হবে বাবা, সংবিধান বুঝেন। একটা লোক যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে, পারে কি না? পারে। এই জন্য এই সমস্ত বিষয়গুলো বলে পাবলিকটাকে বোকা বানানো যাবে না। সাধারণ পাবলিক এখন অনেক সচেতন, কথা কোন ঠিক কিনা? অনেকে বলতেছে তাহির হুজুর আসছে, এই দেশে লেগে কি উন্নয়ন করছে? ফেসবুকের ভিতরে অনেক লেখালেখি কয় কি উন্নয়ন করছে। হ্যাঁ, এটা তো কতই, আমি তো আগে মন্ত্রী ছিলাম, ঠিক না? আগে যখন মন্ত্রী ছিলাম তাহলে তো এটা কোন যাওয়াই আমারে, কি উন্নয়ন করছি? আপনি কি করছেন? আপনি কি করছেন? হ্যাঁ, আপনি করতে পারবেন যদি জনগণ ম্যান্ডেট দিয়ে আপনাকে প্রতিনিধি বানায়, রাষ্ট্রের পক্ষ থেকে যে বাজেট আসবে ওই বাজেট দিয়ে আপনি উন্নয়ন করতে পারবেন। তো এই প্রশ্নগুলো অযথা ফেসবুককে উদ্দীপ্ত করে কোনো লাভ নাই, মানুষ এখন অনেক সচেতন। এই জন্য বলছি, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি যেন আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় তাহলে এই চুনারুঘাট মাধবপুরের জন্য আমি এমন কিছু করে দিয়ে যাব যে অন্তত পক্ষে আপনারা মাধবপুর চুনারুঘাটবাসী যেন বলেন যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছিল, প্রথম কত নিন্দা করছিলাম রে, এমন কাজ কইরা গেছে আমাদের স্থানীয় এত সুন্দর কাজ করতে পারে নাই। স্বার্থ নিয়ে রাজনীতি করা যায় না। আমি আমার লাভের জন্য রাজনীতি করব না, আমি জনগণের জন্য রাজনীতি করব, জনগণের জন্য রাজনীতি করব, জনগণের শান্তির জন্য রাজনীতি করব, উন্নয়নের জন্য রাজনীতি করব। অসম্ভব সম্ভাবনা আছে আপনাদের এলাকা। আমরা সকলে মিলেমিশে আমরা সামাজিকভাবে যত অবক্ষয় আছে সব অবক্ষয়গুলোকে দূর করে একটি সম্প্রীতির মডেল বানাবো ইনশাআল্লাহ। আমাদের কয়েকটা ছেলেকে আজকে বক্তব্য দিতে দিয়েছিলাম, ঠিক না? অথচ আমি যেখানে যাই অনেক অতিথিরা থাকে, তারা কেউ বক্তব্য দেয় না। আমার এক হুজুর আপনি কইলেন, আপনি তো দৈনিক 20 জায়গা 30 জায়গা যাইতেছেন, আপনাদের সময়ের অনেক দাম আছে। কিন্তু আজকে আমি তাদেরকে কথা বলতে সুযোগ দিছি, কারণ আছে। এই ছেলেগুলো অনেক কষ্ট করিয়া আপনাদের এলাকায় অনেকগুলা ব্যানার বানাইছে। রাত্রে গভীর রাত্রে আমার 2:30টার সময় ফোন দিয়ে কইতাছে, 3টা বাজে, হ্যাঁ 3টা বাজে আমার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে অনেকগুলা ব্যানার লাগাইছে, সবগুলা ব্যানার সিরা কাইটটা ফালাই দিছে। আমি প্রশ্ন করতে চাই আপনাদেরকে, ব্যানার কি কোনো দোষ করছে? আপনিও ব্যানার লাগাইছেন, আমরাও লাগাইছি। আপনিও ভোট চাইবেন, আমরাও ভোট চাইবো। জনগণ যারে পছন্দ করবে তাকে নির্বাচিত করবে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য ভাই প্রতিহিংসার রাজনীতি করার দরকার নাই। আমি এদেরকে বলছি, বাবারে দুইটা যদি ভাঙ্গা থেকে আরো 5টা নিয়ে লাগা, দেখি কত ছিঁড়তে পারে, সিরক দে, এরপর নিয়ে আল্লাহ হেদায়েত করে। কথা কোন ঠিক না বেটি? বকতে বকতে আর কত বকবো, আর ছিঁড়তে ছিঁড়তে আর কত ছিঁড়বো, একবার তো ক্লান্তি লাগবো। এই জন্য আমি বলছি আর দরকার নাই। আমি যখন রাস্তা দিয়ে যাই, আমি যখন রাস্তা দিয়ে যাই, আমি যখন রাস্তা দিয়ে যাই, ছেলেরা এখন বলে কি জানেন, ছেলেরা কো মোমবাতি। আগে আমার কইতো তাহির হুজুর জায়গা, ওখানে আমার দেখতে একটু মোমবাতি। আপনি ব্যানার ছিঁড়ে কি করবেন, ঘরে ঘরে মোমবাতি ডেকে গেছে গা। বুঝে কথা বোঝেন নাই? এমন কোন ঘর নাই মোমবাতি না জ্বলছে। মোমবাতি এটা অনেক ঘরে ঘরে জ্বলে গেছে, কারণ এই মোমবাতির সঙ্গে আমাদের একটা ভালো হৃদ্যতা আছে, আছে কিনা বলেন? আমরা মাজারে মোমবাতি জ্বালাই না? জ্বালাই। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন, এবং মোমবাতি প্রতীকে আপনারা ভোট দিবেন। এবং বাড়িতে মা বোনরা নিশ্চয়ই আছে, মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং মোমবাতিতে ভোট দেওয়ার কথা বলবেন ইনশাআল্লাহ। তুমি কিছু বলবা? বলো বলো বলো, এক মিনিট বলো। কেমন লাগতো?